আসসালামু আলাইকুম, আমি ইন্ডিয়া আসাম থেকে Tohiba_Lifestyle বলছি, আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আমার আজকের ভিডিওটি একটু খেয়াল করে দেখবেন, একদম অন্যরকম, তাই না? তো ঠিক আছে, পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার এই ভিডিওটি গত বছরের ভিডিও, জানি না কিভাবে আমার ড্রাইভে রয়েছিল, এই ভিডিওটি আপলোড দেওয়া হয়নি। তো আজকে হঠাৎ করে দেখে ভাবলাম আর রেখে তো লাভ নেই, আপনাদেরকে দিয়ে দেই। আর আমি আম্মার এখানে এসে কোনো কাজ কাম টাইম টেবিলে করতে পারতেছি না। হ্যাঁ, কাজ না করলে তো আর হয় না। তো বেলা শেষে টাইম শেষে কাজ করি আর সব সময় আম্মার পাশে থাকি। তো আম্মার ভ্যাকসিন নেওয়া হয়ে গেছে, জানি না দুই একদিনের মধ্যে কোন দিন খবর আসবে যে আম্মার হজে যাওয়ার ডেট পড়ে যাবে। তো এই ভেবে আম্মার কাছ থেকে সরে যাওয়া মন চায় না, সব সময় আম্মার পাশে থাকি আর আম্মাকেও কোনো দিকে যেতে দেই না, বারণ করি সব সময়।
এটা কিতা করছো? মা, এটা কিতা করছো তুমি?
তো এইভাবে দিন কাটছে আম্মার এখানে এসে। তো রেগুলার যেসব আপু ভাইয়েরা আমার চ্যানেলে আমার ভিডিও দেখেন, তো আপনারা তো জানেন আমার আম্মা হজে যাবেন। তো আপনারা আমার আম্মার জন্য দোয়া করবেন সহি সালামতে, যাহাতে আমার আম্মা মক্কা শরীফে মদিনা শরীফে গিয়ে পৌঁছিতে পারেন। আর আমি জানি না, আমি আজকে একটা কথা বলবো আপনাদেরকে, আপনারা হয়তো বিশ্বাস করবেন আর নাও করবেন, জানি না। তো আমি আমার আম্মাকে বলে দিয়েছি, আম্মা আমি একটি ছোট্ট ইউটিউব চ্যানেল ইউজ করি, আমি ওখানে আমার দৈনন্দিন জীবনের কাজকর্ম আমি শেয়ার করি। তো আমার অনেক আপু ভাইয়েরা আমার ভিডিও দেখেন, আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো আপনি ওনাদের জন্য হজে গিয়ে ওনাদের জন্য আপনি দোয়া করবেন। তো ইনশাআল্লাহ আমার আম্মা বলছেন আলহামদুলিল্লাহ দোয়া করব। গত বছর আমার বাড়িতে, মানে আমার হাজব্যান্ডের বাড়িতে, আমার ঘরের কিনারে একটু জায়গা ছিল, তো ওখানে আমি মিষ্টি লাউ লাগিয়েছিলাম, মাত্র একটি গাছ ফুটেছে। তো ওখানে অনেক শাক হয়েছিল, তো মাত্র একদিনও আমরা পেড়ে খেয়েছি। তারপরে জানি না কে গাছটা মেরে মানে ছিঁড়ে দিয়েছে, তো আর খাওয়া হয়নি।
তো আমার যেসব আপু ভাইয়েরা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওর মধ্যখান থেকে একটু অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো আপনারা এই ভালো লাগা থেকে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনারা এই বোনটি ইউটিউবে একটু এগিয়ে যাক যদি আপনার মনে হয়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি এই কাজটি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।